আসসালামু আলাইকুম, Arabic Torch চ্যানেলে আপনাকে স্বাগতম। একটু চোখ বন্ধ করে ভাবুন, আপনি কাঁদছেন, কেউ নেই পাশে, কিন্তু আপনি ধৈর্য ধরে আছেন শুধু আল্লাহর জন্য। আপনি কাউকে কিছু বলেননি, শুধু মুখে বলছেন আল্লাহ আছেন। এই অবস্থায় আল্লাহ কি আপনাকে ভুলে যেতে পারেন? না, বরং আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। নিশ্চয় ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান পূর্ণরূপে দেয়া হবে, কোনো হিসাব ছাড়াই। সুবহানাল্লাহ, কি অসাধারণ প্রতিশ্রুতি! এই আয়াতে আল্লাহ আমাদের জানাচ্ছেন, যদি আমরা কষ্টের সময়েও ধৈর্য ধরি, অভিযোগ না করি, তাহলে তার পক্ষ থেকে এমন প্রতিদান আসবে যার কোনো হিসাব নেই, না কোনো সংখ্যা, না কোনো পরিমাণ, শুধু অগণিত পুরস্কার। আমাদের জীবনটা কি সবসময় সহজ? না, মাঝে মধ্যে আমরা একা হয়ে যাই, আবার কখনো প্রিয়জন কষ্ট দেয়, আবার কখনো কাজ, রিজিক বা স্বাস্থ্য নিয়ে বিপদে পড়ি। এই সময়েই আল্লাহ দেখেন, তুমি কি শুধু অভিযোগ করছো নাকি সবরের সাথে বলছো ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আপনি যত বেশি ধৈর্য ধরবেন, আল্লাহর পক্ষ থেকে পুরস্কার তত বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্য হলো ইমানের অর্ধেক। আরেক হাদিসে এসেছে, আল্লাহ যখন কারোর জন্য ভালো চান তখন তাকে কষ্ট দিয়ে পরীক্ষা করেন। ইউসুফ আলাইহিস সালামকে কূপে ফেলা হলো, অন্যায়ভাবে জেলে দেওয়া হলো, তবুও তিনি ধৈর্য ধরলেন। ফলাফল, তিনি হলেন মিশরের সম্মানিত শাসক। আইয়ুব আলাইহিস সালাম, যিনি শারীরিক, পারিবারিক, আর্থিক সব দিক দিয়ে কষ্টে ছিলেন, কিন্তু কেবল বলতেন, রব্বি মাসানিয়াদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।
আন্নি।
এইসব উদাহরণ আমাদের শিক্ষা দেয়, ধৈর্য মানেই জয়। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের প্রতিটি কষ্ট, দুঃখ, চোখের পানি সবই আল্লাহ দেখেন। আপনি যদি মানুষের কাছে না বলেও শুধু আল্লাহর কাছে থাকেন, তাহলে আল্লাহ আপনাকে এমনভাবে পুরস্কৃত করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। আসুন আজকের ভিডিও শেষ করি এই ছোট্ট দোয়ায়। হে আল্লাহ, আমাদের ধৈর্যশীল বানাও, আমাদের এমন প্রতিদান দাও যা শুধু তুমি দিতে পারো। আমিন ইয়া রাব্বাল আলামিন। ভাই ও বোনেরা, এই ভিডিও যদি আপনার অন্তরে একটু হলেও ছুঁয়ে যায়, একটি লাইক দিন, শেয়ার করুন যাদের জীবনে এখন কষ্ট চলছে। আর এমন আরো হৃদয় ছোঁয়া আয়াত জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।